হিন্দু-মুসলিম নির্বিশেষে সকলের অংশগ্রহণে সীমান্ত এলাকায় সম্প্রীতির পুজো হতো মহা ধুমধামে। কিন্তু গত কয়েক দশক আগে সীমান্তে কাঁটাতারের বেড়া পড়ায় মূল মণ্ডপ রয়ে যায় সীমান্তের ওপারে জিরো পয়েন্টে। তাই এপার বাংলার গ্রামবাসীরা মিলে নতুন দুর্গা মন্দির গড়ে তোলেন সীমান্তের এপারে। সেই মন্দিরে পুজো হয়ে আসছে 2010 সাল থেকে। তবে নতুন মন্দিরে পুজো হলেও এখনও প্রতি বছর ষষ্ঠীর বোধনের দিনে প্রথমে জিরো পয়েন্টে অবস্থিত মন্দিরে পুজো দিয়ে সেখানকার ঘট এনেই নতুন মন্দিরে পুজো করেন গ্রামবাসীরা। এই রীতি মেনেই বছরের পর বছর ধরে পুজো হয়ে আসছে মালদার ভারত বাংলাদেশ সীমান্তের বামনগোলা ব্লকের খুটাদহ এলাকায়।
ভারত বাংলাদেশ বিভাজন হওয়ার পরেই ওই তারকাটা সংলগ্ন তখন বর্ডার অত মানে কড়াকড়ি ছিল না। ওপার বাংলা এপার বাংলা নিয়ে যৌথভাবেই পুজোটা হতো, মেলা হতো, হিন্দু মুসলিম সকলেই আসতো। ইদানিং বাংলাদেশে যে আমাদের হিন্দু মুসলিম একটা দাঙ্গার পর থেকে 2 বছর ধরে আমরা ওই জিনিসটাকে বন্ধ করে দিয়েছি। তবে আমাদের বর্ডার ওই সাইডে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, ষষ্ঠীর দিনে ওই মন্দিরটাকে আমরা উদ্বোধন করে ওইখান থেকে পুজো শুরু করে তারপরে এইখানে এসে আমরা পুজো শুরু করি।
গ্রামবাসীরা জানালেন, এক সময় দুই বাংলার মানুষ মিলেমিশে এই পুজো করতেন, কিন্তু এখন শুধুমাত্র এপার বাংলার বাঙালিরাই এই পুজোয় অংশগ্রহণ করেন। পুজোতে বিএসএফ জওয়ানরা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। খুটাদহ সার্বজনীন দুর্গোৎসবে অষ্টমী পুজোর দিন বহু মানুষের সমাগম ঘটে। আজও পুরনো নিয়ম রীতি মেনেই পুজো করে আসছেন গ্রামবাসীরা। পুজোকে কেন্দ্র করে প্রতি বছরই কিছু না কিছু সমাজসেবামূলক কর্মসূচি রূপায়ণ করেন, যা এবারও হবে। তাই পুজো প্রস্তুতি চলছে জোর কদমে। পুজোকে ঘিরে সাজো সাজো রব পড়েছে গোটা এলাকায়। গ্রামবাসীদের সকলেই এখন ঘরের মেয়ে উমার আগমনের প্রতীক্ষায় প্রহর গুনে চলেছেন।
ওই মন্দিরটা 1964 সালে কাটা হয়ে যাওয়ার পরে ওই মন্দিরটাকেই আমরা ঢাক ঢোক বাজায় টাজায় ওইখান থেকেই মানে মাকে তুলে নিয়ে এসে এখানে আবার উদ্বোধন করা হয়েছে। বাংলাদেশের লোক ইদানিং আসে না, আগে যখন খোলা ছিল তখন দুই চারজন আসতে।
কিন্তু ইদানিং বর্ডার তার কাটা হওয়ার পর মুসলমানরা তো আসতে পারে না, কিন্তু তবুও পুজো খুব জাঁকজমক হয়। বিশেষ করে অষ্টমীর দিন খুবই তাৎপর্যপূর্ণ। কেন এই আমাদের একদা অঞ্চলে যত পূজা হয় সব পুজোর থেকে মন্দির থেকে আমাদের অষ্টমীর দিন আসে আমাদের এই মন্দিরে ভোগ নিয়ে। হ্যাঁ, সেদিন খুবই ধুমধাম হয়, খুবই ধুমধাম। যে শুরু হওয়ার আগে আমরা ওখানে যাই, ওখানে গিয়ে মায়ের আরাধনা করি, হ্যাঁ, তারপরে এখানে আমাদের পূজা শুরু হয়।